207 নম্বর শব্দ কাযিবুন। কাযিবুন শব্দের অর্থ হচ্ছে মিথ্যা। কাযিবুন শব্দের অর্থ হচ্ছে মিথ্যা। শব্দটি পবিত্র কোরআনে 33 বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকেই বসে পবিত্র কোরআনুল কারীমের বহুল ব্যবহৃত মাত্র 1500 শব্দ মুখস্থ করে পবিত্র কোরআনের প্রায় 90% শব্দ এবং তার অর্থ বোঝার শিখার ক্লাসে আপনাকে স্বাগত। প্রিয় বন্ধুগণ, সর্বমোট আমরা 1500 শব্দ শিখব, যেখানে অর্ধেকের বেশি থাকবে আপনার নাম জাতীয় শব্দ এবং অর্ধেকের কিছু কম থাকবে ভার বা ক্রিয়া জাতীয় শব্দ। তো শুরুতেই আমরা অক্রিয়াপদ বা নাম জাতীয় শব্দগুলো, এসএম জাতীয়, এসএম হরফ জাতীয় শব্দগুলো শেষ করব। ইতোমধ্যে আমরা 200 শব্দ সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। আজ আমরা আরো 20টি শব্দ এবং তার অর্থ শিখব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনি যদি আমার চ্যানেল এ রাহিম মেহেরপুরে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। যারা আমার পেজ তাকওয়া হোমিও কেয়ার এবং মুসলিম শিশু অনলাইন একাডেমি থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো চলুন শুরু করি আজকের পর্ব। আজকের পর্বে 201 নম্বর শব্দ মুরসালুন। মুরসালুন শব্দের অর্থ হচ্ছে রাসূল, প্রেরিত দূত। দূত অর্থ হয়, প্রেরিত অর্থ হয়, রাসূল অর্থ হয় মুরসালুন। এই শব্দটি পবিত্র কোরআনে 34 বার আসছে। 202 মারিয়াম। মারিয়াম শব্দের অর্থ হচ্ছে মারিয়াম আলাইহিস সালাম। শব্দটি পবিত্র কোরআনে 34 বার আসছে। 203 নাসিরুন। নাসিরুন শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী। নাসিরুন শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী। শব্দটি 34 বার আসছে।
204 নম্বর শব্দ আ'লামুন। আ'লামুন শব্দের অর্থ হলো যিনি খুব জানেন, বেশি জানেন, অধিক জ্ঞাত, সর্বঅজ্ঞ, যিনি সর্বঅজ্ঞ। শব্দটি পবিত্র কোরআনে 33 বার আসছে। 205 শামসুন। শামসুন মানে হলো সূর্য। শামসুন মানে সূর্য। শব্দটি পবিত্র কোরআনে 33 বার আসছে। 206 নং শব্দ ফারিকুন। ফারিকুন শব্দের অর্থ হলো একটি দল, পৃথক দল বা পৃথক ভিন্ন একটি দল। এটি 33 বার আসছে, পবিত্র কোরআনে 33 বার আসছে। 207 নম্বর শব্দ কাযিবুন। কাযিবুন শব্দের অর্থ হচ্ছে মিথ্যা। কাযিবুন শব্দের অর্থ হচ্ছে মিথ্যা। শব্দটি পবিত্র কোরআনে 33 বার আসছে। শব্দ নং 208 কাল্লা। কাল্লা শব্দের অর্থ হচ্ছে কখনো না, কখনো না, সাবধান। কাল্লা শব্দের অর্থ হচ্ছে কখনো না অথবা সাবধান। শব্দটি পবিত্র কোরআনে 33 বার আসছে। 209 নং শব্দ নাআমুন। নাআমুন শব্দের অর্থ হলো গবাদি পশু, গবাদি পশু বা গৃহপালিত পশু। এই নাআম আরেকটি অর্থ হয়েছে ইয়েস বা হা, ওটা সামনে হয়তো আসবে। তো এই নাআমুন শব্দটি পবিত্র কোরআনে 33 বার আসছে। আকিবাতুন। আকিবাতুন অর্থ পরিণাম। আকিবাতুন মানে পরিণাম। শব্দটি পবিত্র কোরআনে 32 বার আসছে।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।
211 নং শব্দ কাবীরুন। কাবীরুন শব্দের অর্থ হলো মহান বা বড়। যেমন বলি আল্লাহু আকবার, এই কাবীর থেকে আকবার, আল্লাহ সবচাইতে বড়। তো কাবীরুন শব্দটি পবিত্র কোরআনে 32 বার আসছে। 212 নম্বর শব্দ খাসিরুন। খাসিরুন হলো কি? ক্ষতিগ্রস্ত। খাসিরুন অর্থ হলো যে ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত। শব্দটি পবিত্র কোরআনে 32 বার আসছে।
213 নম্বর শব্দ যাকাওয়াতুন। যাকাওয়াতুন শব্দের অর্থ হলো যাকাত, যাকাত বা পবিত্রতা। শব্দটি পবিত্র কোরআনে 32 বার আসছে। 214 নম্বর শব্দ বাসিরুন। বাসিরুন শব্দের অর্থ হলো সব দেখেন, সর্বদ্রষ্টা। যিনি সর্বদ্রষ্টা, যিনি সব দেখেন তিনি হলেন বাসির। বাসিরুন শব্দটি পবিত্র কোরআনে 31 বার আসছে। 215 নম্বর শব্দ হেইনুন। হেইনুন শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট সময় বা যখন, দুইটি অর্থে ব্যবহার হয়, যখন বা নির্দিষ্ট সময়। শব্দটি পবিত্র কোরআনে 31 বার আসছে। 216 নম্বর শব্দ কাযিবুন। কাযিবুন শব্দের অর্থ হলো মিথ্যাবাদী, মিথ্যাবাদী। কাযিবুন মিথ্যাবাদী, 31 বার আসছে। 217 নম্বর শব্দ শাররুন। হ্যাঁ, শাররুন আমরা সূরা ফালাকের মধ্যে পড়ি। শাররুন খারাপ, অনিষ্ট, মন্দ, অকল্যাণ, অনেকগুলো অর্থ হচ্ছে। এই শব্দটি পবিত্র কোরআনে 30 বার আসছে। দেখুন শাররুন, একটি শব্দ শিখলাম, তো কি হলো? আমরা কোরআনের 30টি শব্দ শিখে ফেললাম, আলহামদুলিল্লাহ। 218 নম্বর শব্দ হুকমুন। হুকমুন শব্দের অর্থ হলো নির্দেশ, হুকুম, বিধান, প্রজ্ঞা। শব্দটি পবিত্র কোরআনে 30 বার আসছে। 119 নম্বর শব্দ নতুন একটি শব্দ মালাউন। মালাউন শব্দের অর্থ হলো পরিষদ বর্গ, প্রধান ব্যক্তিগণ। প্রধান ব্যক্তিদের বলা হয় মালাউন। এটি পবিত্র কোরআনে 30 বার আসছে। আজকের পর্বে সর্বশেষ শব্দ কুওয়াতুন। কুওয়াতুন শব্দের অর্থ হলো শক্তি। কুওয়াতুন শব্দের অর্থ হলো শক্তি। শব্দটি পবিত্র কোরআনে 30 বার আসছে। কুওয়াতুন শক্তি। আলহামদুলিল্লাহ, বলতে বলতে আমরা আজকের পর্বের 20টি শব্দ সম্পূর্ণ করলাম। সুতরাং আমরা 220টি শব্দ শিখে ফেলেছি। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার যারা পরিচিত রয়েছে, আপনার যে সাইটগুলো রয়েছে, social site, Facebook, Instagram, YouTube, Messenger, যেখানে আপনি সাধারণত বিভিন্ন মানুষের সঙ্গে তথ্য আদান প্রদান করে থাকেন, তাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবেন সওয়াবের নিয়তে। যদি কোনো ভাই আপনার শেয়ারের মাধ্যমে এই যে কোর্স, যে শব্দ অর্থ শিখার যে কোর্স, কোরআন বোঝার যে কোর্স, সে জানে এবং শেখা শুরু করে, মনে রাখবেন সওয়াব কিন্তু সাদকা জারিয়া হিসাবে আপনিও পাবেন, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, সর্বশেষ যে কথা সেটি হলো যে অবশ্যই A Rahim Meherpur এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাকওয়া হোমিও কেয়ার পেজটি লাইক করবেন, ফলো করবেন, মুসলিম শিশু একাডেমি আমার এই পেজটি লাইক করবেন, ফলো করবেন। তো আজ এ পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কালাম পবিত্র কোরআন বুঝে বুঝে তেলাওয়াত করার তৌফিক দান করুন এবং সে অনুযায়ী হারামকে হারাম জেনে হালালকে হালাল জেনে আমল করার তৌফিক দান করুন। সবাই খাস করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে আরো সুযোগ তৈরি করে দেন এভাবে মহান আল্লাহ তাআলার কালামকে মানুষের মাধ্যমে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, আরো সহজ করে উপস্থাপন করার জন্য। আজ এ পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।